Joy Maa Shyamsundari জয়।
মা শ্যামসুন্দরী এবার শিলিগুড়িতে। লোকবিশ্বাস বলে কলকাতায় চেয়ে জীবন্ত কালী রূপে পরিচিত। এবার সেই মা শ্যামসুন্দরী আসছেন শিলিগুড়িতে।
আমাদের এবার ছেচল্লিশতম পুজো। আলোক সংঘ ক্লাবের এবারের বিশেষ আকর্ষণ মহাশক্তিপীঠে মা শ্যামসুন্দরী।
ছেচল্লিশতম বর্ষে আলোক সংঘ নিয়ে আসছে এমন এক আবহ, যেখানে দেখা মিলবে সেই বিখ্যাত মা শ্যামসুন্দরীর, যার ভিডিও ভাইরাল পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। এবারের শ্যামা পুজোয় শিলিগুড়ির মানুষ পাবেন এমন এক জীবন্ত দেবীর দর্শন, আলোক সংঘে মা শ্যামসুন্দরী।